আপনি কি নতুন কাড়া আনলেন?
হ্যাঁ, না।
এটা কোথায় আনলেন? এটা দর্শকে লড়াই কবে দেখতে পাবে?
গ্রামে আগে দেখতে পাবে।
গ্রামে মানে সেই হেমন্ত মাহাতো লরাডি বা উনি এখানে বর্তমান উপস্থিত আছে, তাহলে ওনার আসরই হবে কি আলাদা আসর করবেন?
হ্যাঁ। না না, ওনার আসরে হবে।
তাহলে এটা হেমন্ত মাহাতোর পছন্দই আপনি নিয়েছেন কি?
হ্যাঁ হ্যাঁ।
আর একটা নতুন কাড়া আনা হলো।
কাড়া এনে ঢোকান দিলে, এটা কেমন বটে?
হ্যাঁ, এটা হাই ভোল্টেজ ডিস ব্রেক ওয়ালা কাড়া বটে।
Disc brake.
Disc brake আমারটা লো আর ওইটা বাম্পার, এটাই মানে তোমাকে এক বুক উপরে কাড়াকে ঘুরান দিবে। আর ই মরিয়ে দিবে না তো মোরান দিবে। টর্চ লাইট বিঁধলে কেমন যায় ওরকম যাচ্ছে কাড়াটা, তো লাগবার জন্যই যাচ্ছে।
হুম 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 হ্যাঁ, লাগবে।
বল মারিয়ে দিলে কেমন সেন্টার গলি ঢুকে যায়, এরকম কাড়া ছাড়িয়ে দিলে একেবারে আসর চলে যাবে।
হুম দেখি।
300 টাকায় হয়তো মোবাইলটাই মানে ফোনে রিচার্জ করলি, এটা তো কমন করার লেখা ভোল্টেজ কাড়া আছে, বুঝলে না, রকেটের লেখান যাচ্ছে, ডিস ব্রেক ওয়ালা কাড়া ওটা।
হুম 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 হুম।
আমারটার লোক বেশি ওটা। এই দুটো থাকছে, আরো চারটে থাকবে।
নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা চোখ রাখেছেন আমাদের ইউটিউব পর্দা চ্যানেলে। তাই পুরুলিয়া তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক বা কাড়া প্রেমিককে স্বাগত জানাই। তো স্বাগত জানাই এই বরাবর থানার অন্তর্গত লরাডি গ্রামে আরো একটা সেই হেমন্ত মাহাতোর মানে পছন্দ করা কাড়া ডিস ব্রেক মানে পৌঁছে গেছে লরাডিকে। তো এইখানে কোন মালিকে কাড়াটা নিল, কত নিল বা কাড়াটার পূর্বে ইতিহাস সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরবো। তাই বলে রাখি, কোনো ব্যক্তি যদি চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো দাদা, এই চ্যানেলের পক্ষ থেকে আপনাকে নমস্কার।
নমস্কার,
তো আপনাকে তো যাই হোক দর্শক কম বেশি অনেক লোকেই চিনে, তো তার মধ্যে আপনার সম্পূর্ণ পরিচয়টা একবার বলুন।
আমার নাম নির্মল মাহাতো, গ্রাম রুলুয়াডি, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
খুব সুন্দর ঠিকানা। তখন আপনি আছেন কেমন?
ভালোই আছি।
ভালো আছে।
হুম।
তাহলে সরাসরি ভিডিওটা চলে যাচ্ছি মানে, তো আপনি কি নতুন কাড়া আনলেন?
হ্যাঁ, না,
তো নতুন কাড়া আনলেন যে এটা কোথায় আনলেন?
বানজোড়া।
বানজোড়া, বান্ধান বানজোড়া কি?
হুম, বাঁধান বানজোড়া।
তো এখানে মালিকটার নাম বলতে পারবেন?
মালিকটার নাম বৃহস্পতি মাহাতো।
বৃহস্পতি মাহাতো।
হুম।
তো ও মালিকটা এই কাড়াটা কবার লাগাইছিল?
লাগায়নি।
এখন একবার লাগাইনি।
হুম, ওর হাতে লাগায়নি। আগে যদি লাগাইছিল কোনখানে লাইনি ছিল।
যাই হোক, ওটা তা বলতে পারছেন না, মানে যে মালিকের কাছে আপনি আনিছিলেন ও একবার লড়াই করেন না।
হুম, না,
তো আপনার কাড়াটা আনা কতদিন হলো মোটামুটি?
10-12 দিন হইলো।
10-12 দিন হলো।
হুম।
মানে এখন তাহলে আপনি টেস্টিং করেন নাই।
না না, টেস্টিং করা হয়নি।
তো এটা কত আনলে বলুন?
92।
92,000 নাকি? তো এটা দর্শকে লড়াই কবে দেখতে পাবে, গ্রামে কি বাইরে?
গ্রামে আগে দেখতে পাবে।
গ্রামে দেখতে পাবেন নাকি?
হ্যাঁ। হ্যাঁ।
তো এটাতে গ্রামে মানে সেই হেমন্ত মাহাতো লরাডি বা উনি এখানে বর্তমান উপস্থিত আছে, তাহলে ওনার আসরই হবে কি আলাদা আসর করবেন?
হ্যাঁ। না না, ওনার আসরে হবে।
ওনার আসরই হবে।
হুম।
তো মোটামুটি এটা কোন নম্বরে থাকতে পারে বলতে পারবেন কি?
না, ওটা আমি নাই বলতে পারবো।
ওটা হেমন্ত মাহাতো সিলেক্ট করবে কি?
হ্যাঁ হ্যাঁ।
প্রাইসটা কেমন থাকবে মোটা আশা করি?
তো সেই তখনই বলা যাবে কি, এখন তো এখন টাইম আছে।
ওটা সেই তখনই বলা যাবে আর কি।
বলা যাবে নাকি?
হ্যাঁ, নতুন কাড়া তো।
হুম হুম। তাহলে এই কাড়াটা মানে আপনার হাতে এবারে প্রথম এলো না আগেও আপনার পূর্বে কাড়া ছিল বাপ ঠাকুরদাদার আমলে?
এখনো আছে কাড়া।
এখনো কাড়া আছে?
আছে।
আর বাপ ঠাকুরদাদার আমলে তখনও ছিল?
হ্যাঁ, কাড়া ছিল।
তো তখন চাষ করার জন্য ছিল না এমনি লড়াই করার জন্য?
ও টুকটাক লাগাইতো তখনের ব্যাপার তো, আমাদের অত জানাশোনা নাই, ঘরে যা বলতো সেটাই।
আর তখন সে জানাশোনা নাই, তখন এরকম তখন এই যে হয়তো বা প্রাইজও থাকতো না, সেই হাত ঘড়ি, হাঁস, দেয়াল ঘড়ি এইসব কিছু থাকতো কি?
হুম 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 হুম।
তাহলে মানে আগের লাই কাড়ার লাইনে যুক্ত আছেন বাপ ঠাকুরদাদার আমলের লাই কি?
হ্যাঁ, আছে। হ্যাঁ।
তাহলে এইবারে যখন সবাই মারছে ওই হিসাবে আপনিও মাতিলেন এই কাড়ার লাইনে নাকি?
হ্যাঁ।
এবার তাহলে একটা হাই ভোল্টেজ কাড়া আসিছে কি?
হ্যাঁ। হুম।
তাহলে এটা হেমন্ত মাহাতোর পছন্দই আপনি নিয়েছেন কি?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে হেমন্ত মাহাতো সামনে আছে, ওনাকেও দু চারটা কথার জন্য এই চ্যানেল বলছি। দাদা নমস্কার।
হ্যাঁ নমস্কার।
আপনাকে তো জানাচ্ছি যে সবাই, তার মধ্যে একবার তুলে ধরুন আপনার নাম পরিচয়টা।
হ্যাঁ। আমার নাম হেমন্ত মাহাতো, গ্রাম রলাটি, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
তাহলে আরো ঢুকান দিলে তো কাড়া আনে।
ও আরেকটা নতুন কাড়া আনা হলো।
কাড়া আনে ঢুকান দিলে এটা কেমন বটে?
হ্যাঁ। এটা হাই ভোল্টেজ ডিস ব্রেক ওয়ালা কাড়া বটে।
Disc brake?
Disc brake. আমারটা লো আর ওইটা বাম্পার আছে, এটাই মানে তোমাকে এক বুক উপরেই কাড়াকে ঘুরাই দিবে।
মানে আপনাদের তো
হ্যাঁ, আমারটা লো ওইটা হাই ভোল্টেজ মানে এটাই না, এই মরিয়ে দিবে না তো মরান দিবে, হ্যাঁ, তো দেখো জড়ে জড়ে এখন কত হোক বড় কাড়া আনলে তো নাই হবে, এখন আমরা লাগাই নাই, কিন্তু কাড়ার দিকে সরসনায় যেমন টর্চ লাইট বিঁধলে কেমন যায় ওইরকম যাচ্ছে কাড়াটা, তো লাগবার জন্যই যাচ্ছে।
হাই ভোল্টেজ। মানে আজ্ঞা বুঝে হবে না কোথায় নাকি? ওইরকম ব্যাপার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। নাই হবে। হ্যাঁ। হুম হুম হুম। হ্যাঁ, লাগবার জন্যই যাচ্ছে।
কেন মানুষ খুব জাগতে আসছে মানে লাগবার পালাবার জন্য হলে তো নেগুরটা তল দিকে দিত।
তল দিয়ে।
হ্যাঁ, কাড়াই কাড়াই মানছে না, এইলে একদম সে বল মারিয়ে দিলে কেমন সেন্টার গলি ঢুকে যায়, এরকম কাড়া ছাড়িয়ে দিলে একেবারে আসর চলে যাও একেবারে ঘর আনলে কোনো বাগান নাই লাগবে কিটাই।
হুম হুম। একেবারে ঘরের লাই। তাহলে আপনার আসলে থাকছে এটা?
হ্যাঁ, এটা আমার আশা থাকে।
এটা কোথায় আনলেন?
এটা আনা হলো এই বাঁধান বানজোড়া বলে আমাদের বরাবাজার থানা বটে, বৃহস্পতি মাহাতো।
বানজোড়া বাজার। হুম হুম। বৃহস্পতি মাহাতো।
বৃহস্পতি মাহাতো।
তো মালিকটা কোথাও লাগাইছিল কাড়াটা?
ও নাই লাগাই নাই, ও আনিছিল এই হ্যাঁ বাইরের থেকে, যেটা বলছে দেখুন আমরা তো দেখা নাই, কথা লাইনছে আমরা তো বলে নাই, আনবার সঙ্গে কোনো বলছে বলুন, মানুষের সুবিধা অসুবিধা আছে তখন বিকছে।
ও আর বাইরে থেকে আনা বটে নাকি? হুম। বলে না, হ্যাঁ। বিকছে, হ্যাঁ।
যেমন আমার হাও কাড়াটা ছিল, সুবিধা অসুবিধা ছিল তখন বিকলি।
হ্যাঁ হ্যাঁ, কিছু কারণবশত বিকলি, ঘুরে আমার এখন ঠিক হলে আমি নিয়ে আলি।
হ্যাঁ হ্যাঁ নিয়ে আলি।
তা তো স্বাভাবিক, এগুলা তো না না না, এগুলা ওইরকম মানে পার্মানেন্ট জিনিস হলো।
মানুষের সব দিন তো চলে নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 300 টাকায় হয়তো মোবাইলটাই মানে ফোনে রিচার্জ করলি, এটা তো কমেন্ট করার লেখান নয়।
হুম হুম। না না।
হ্যাঁ, কাড়া রাখা মানে একটা জটিল ব্যাপার বটে।
হুম হুম
একটা মুখে বলা আর একটা রাখা, ওটা অনেক ডিফেক্ট আছে।
হুম
হে কি বলবো, লোকে বলে নি হঠাৎ করে চামের মুখ বটে না।
হুম হুম হুম
মানুষ এটা হাই ভোল্টেজ কাড়া আছে, বুঝলে না, রকেটের লেখান যাচ্ছে, যেমন রকেট দেখবে না ভালো কম দেখতে দেখতে চলে যায়, সেরকমই কাড়াটা যাচ্ছে।
হুম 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 ওরকম।
ডিস ব্রেক বালা কাড়া ওটা।
হুম হুম। এটা
হ্যাঁ, খেলায়ও গ্রামে 20 তারিখ দেখতে পাবো দর্শকে।
মানে পুরো মানে আপনারটাও বটে, এটা আরো বেশি।
এইটা আরো বেশি, আমার টানলেও বেশি ওটা।
তাহলে মানে আপনার আসরে মানে অনেকগুলাই কাড়া হাই ভোল্টেজ থাকবে।
হ্যাঁ, থাকবে। এখন তো বলা যাচ্ছে না, এখন কতলা থাকবে দেখবে হয়তো 5, এই দুটো থাকছে, আরো 4টে থাকবে।
হুম হুম। মানে এই দুটা তো থাকছেই হাই ভোল্টেজ গুলো।
হ্যাঁ, ওটা এখন বলছি নাই, বুঝলে না, সেই পুরা পরের আপডেটে ছাড়া হবে, কোন কোন কড়া থাকছে, কত আড়া থাকছে, বুঝলে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা সময় বলবে, ছাড়া যাবে। হুম হুম হুম।
এইটাই আমি বলে দিচ্ছি, এই বলে আমার বক্তব্য শেষ। নমস্কার।
তো নমস্কার বন্ধুরা, এইখানে আপনারা হেমন্ত মাহাতো বা যে স্বয়ং কাড়াটা নিয়েছে ওনার বক্তব্য তো ভিডিওর মাধ্যমে শুনলেন। তো এরপরে যে ওই বাঞ্জোড়া গ্রামের কাড়াটা আনিয়েছে লরাডি গ্রামে বরাবর থানার অন্তর্গত, ওইটাই ভিডিওর মাধ্যমে আমি উপস্থাপন করে দেখাচ্ছি। আর ভিডিওটা সম্পূর্ণ দেখাচ্ছি কাড়াটা কেমন বা মূর্তি আছে বা মৌসুম আছে, ভোল্টেজ আছে। তো ভিডিওর মধ্যে কিছু ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা করে দিবেন। আর আপনারা দেখবেন যে কাড়াটা কেমন বটে, হাই ভোল্টেজ বটে। হেমন্ত দাই বললে তো ডিস ব্রেক বটে, এবার ডিস ব্রেক বটে না বিনা ডিসের বটে, আপনারা কমেন্ট করে জানাবেন। তো এই বলে ভিডিওটা সমাপ্ত করছি। নমস্কার।
নমস্কার।
তারপর এখন কোথায় ভুলে রইলে প্রাণ? এখন কোথায় ভুলে রইলে প্রাণ?
এ হলো অসুর সম্রাট রক্তবীজ, যিনি রক্তবীজের ভূমিকায় নৃত্য পরিবেশন করে দেখাবে, সে হলো এরপরে রামপাড়া আদিবাসী জঙ্গলমহল ছৌ একাডেমির ওস্তাদ সঞ্জয় রামের বলিষ্ঠ ছৌ শিল্পী, নৃত্যশিল্পী ওস্তাদ শ্রীপদ ওরাও।